আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া, সবাই কেমন আছেন? যারা কাটওয়ার্কের ড্রেস নিতে যাচ্ছেন, পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবেন। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কাটওয়ার্কের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস মাত্র অল্প কিছু আসছে, মাত্র পঁচাত্তর পিস। যারা আগে আগে নিতে পারবা তারা নিবা, না হলে নাই। যারা আগে আগে নিতে পারবা তারা নিবা, না হলে কিন্তু শেষ। হুম, মাত্র পঁচাত্তর পিস ড্রেস আসছে। হ্যাঁ, পঁচাত্তরটাই তো। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কাটওয়ার্কের ড্রেস, পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখো অল বডি কিন্তু কাটওয়ার্ক করা, এটা সালোয়ার আর এই যে উন্না, নয়শো পঞ্চাশ। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চিকেন কারি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পুরো ড্রেসটা কাচচুপি করা, নয়শো পঞ্চাশ টাকা। পুরো ড্রেসটা কিন্তু গলায় অনেক সুন্দর করে কাচচুপি করা। এটা সালোয়ার আর এই যে উন্না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর রানী গোলাপির ভিতরে একদম গলায় কাজ করা এমব্রয়ডারি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নিচে কাজ করা, উপরে কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকার কাটওয়ার্কের ড্রেস। যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের অল্প কিছু ড্রেস কিন্তু, একদম অল্প কিছু ড্রেস। প্রিয় দুপাট্টা, পুরোটা ড্রেস তোমার চিকেন কারি করা, রেডি ড্রেস। স্যালোয়ারটা কিন্তু তোমার চিকেন কারি। আর এই যে উন্নাটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। দেখো অল বডিটা চিকেন কারি করা, পুরা ড্রেস কাজ করা এম্ব্রয়ডারি, আর এই যে নিচেও কাজ করা এম্ব্রয়ডারি। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রিন্ট না, এম্ব্রয়ডারি কাজ করা, পিওরের দোপাট্টা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। আর টুল দেন বাবু বাইরে। নয়শো পঞ্চাশ, পিওরের দোপাট্টা, নয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।